Good morning, welcome back to our channel spardha spriha vlog। কাল থেকে এই ভ্লগটা কন্টিনিউ আছে। সকাল থেকে উঠে স্নান টান করে একদম রেডি হয়ে গেছি। কাল রাতেই তো চলে এসেছিলাম। যাই হোক, এই হলুদ শাড়িটা পরেছি, যেটা ওই ফেসবুক থেকে দুটো এনেছিলাম, তার মধ্যে এটার ব্লাউজ দোকানে বানাতে দেওয়া আছে, আনা হয়নি, তো এই লালটাই পরে নিয়েছি। তো এখন যাই চলো। আর কি সফট, ভীষণ সফট। সন্দীপা লাইফ এরকম কিছুটা নাম আছে, সার্চ করলে তোমরা ফেসবুকে পেয়ে যাবে। ভীষণ সফট। এই গরমে কিন্তু এরকম শাড়ি ছাড়া আমার ক্ষেত্রে বিশেষ করে অন্য কোনো একদমই আমি ক্যারি করতে পারছি না। তো চলো এখন নিচে যাই, ওখানে পুজো আর্চা কতদূর কী হয়েছে দেখবো, লাগিয়ে দিই, কারণ এখন না এক্ষুনি বৃষ্টি এক্ষুনি রোদ, কখন যে কি হয়ে যায়। সেদিন লাগাইনি, চলে গেছিলাম, পুরো বিছানা টিছানা ভিজে একাকার। জানলাগুলো তো লাগিয়ে দিয়ে আসবো নাকি?
বাচ্চা বাচ্চা আছে, বাচ্চা।
কোথায় গেল? সকালে ব্রেকফাস্টে আছে ঘুগনি মুড়ি, আর এদিকে রান্না বান্নার আয়োজন শুরু হয়ে গেছে। লেগে যাবে।
আমাদের বাড়িতে আমরা মোট 5 জা। বছরের এই একটি দুটি দিনই আমাদের কিন্তু পাঁচজন পাঁচজনের সঙ্গে দেখা হয়, কারণ আমাদের উড়িষ্যাতে যে জেঠু থাকে, জেঠুদের বৌমারা বছরে এই একটি বারই আসে আমাদের বাড়ির বড় পুজোতে, চণ্ডী মায়ের পুজোতে। এখন বাড়ির ভেতরে এসেছি, রুমিকে বললাম, রুমি আমার একটু ভিডিও করে দাও তো। অ্যাকচুয়ালি আমি না এখানে এখনও আজকে এতগুলো 3টি বছর হতে হয়ে গেল, এখনও ওরকম সবার সামনে ক্যামেরা ধরে হাই হ্যালো কথা বলতে আমার এখনও একটু একটু লজ্জা করে।
রুমিকে বললাম ভিডিও করে দিতে, ও ভিডিও করে দিচ্ছে। আর দেখো আমি কতটা মোটা হয়েছি। আজকে বিশেষ করে যখন আমি এডিট করছি তখন দেখি নিজেকে না বেশ গোলুমোলু লাগছে, অনেকটাই মোটা, গালগুলো পুরো ফুলে গেছে। আর এদিকে দেখো আমাদের সব রাতে খাওয়া দাওয়া হবে, লুচি তরকারি যা যা হয় সব গেস্টরা আসবে, খেতে দেওয়া হবে, ওগুলো প্রসেসিং শুরু হয়ে গেছে। টানা এখন আমাদের বাড়িতে অনুষ্ঠান চলতেই আছে, চলতেই আছে, কারণ বাড়িতে পুজো, ওদিকে আমার স্বাদের পর্ব চলছিল, আবার কালকে কিন্তু বড় স্বাদ হবে, মানে আমার বাপের বাড়ি থেকে যেটা আসবে। আজকে এত কিছু তৈলাক্ত খাবার টাবার, আবার কালকে খাবার, মোটামুটি এইসবই চলছে বাড়িতে এখন। তো এই সময় যখন সবাই এসছে, আমার মানে উড়িষ্যার যাটা সবাইকে বললাম যে তোমরা থেকে যাও, কালকে এরকম এরকম ব্যাপার আছে, কালকে আমার বাড়িতে অনুষ্ঠান আছে। তো দিদিরা বললো যে না, মানে ওদেরও কাজ আছে, সব উড়িষ্যায় যে যার ওরা পার্মানেন্ট সেটেল, তো ওখানে কার বিয়ে বাড়ি আছে, অনুষ্ঠান আছে, যাই হোক তাও আমার বলার কথা আমি বললাম। আর এই যে ছোট্ট বাচ্চাটাকে দেখলে হচ্ছে সাঁই, ওকে আমার এত ভালো লাগে, আমি তোমাদেরকে কী বলবো। আমার মানে উড়িষ্যাতে থাকা জায়ের ছেলে, আর আমাকেও প্রচুর ভালোবাসে, পিওর উড়িষ্যা বলে, বাংলা শেখালে বাংলাও বলার চেষ্টা করে। তো এদিকে দেখো গান শুরু হয়ে গেছে। আর আমার ওখানে গ্রামের বাড়িতে গেলে রুমি হচ্ছে আমার মানে সর্বক্ষণের সঙ্গী। রুমিকে যা বলি রুমি একটু ভিডিও করে দাও, এটা করে দাও, ও মোটামুটি সব কিছুই আমার করে দেয়। ভগবানের ভোগ প্রসাদ চলে এলো। আর এই ভোগ প্রসাদের টেস্ট কতটা ভালো হয় তোমরা তো সবাই জানো। যে যত যেমন করেই বাড়িতে রান্না করো না কেন, ভগবানের প্রসাদের টেস্ট আলাদাই হয়। তো এখন এটা সবাইকে আবার দিয়ে দেওয়া হচ্ছে, ভাগ করে দেওয়া হচ্ছে। তারপরে আমি এখন এসেছি চা করতে। সত্যি বলতে আমি এইবারে কিছুই করিনি, মানে আমার করার মতো তো কন্ডিশনও নেই, তবে অন্তত ভাবলাম যে কয়েকজন গেস্ট এসছে চা খাবে, আমি বললাম যে চলো আমি একটু অন্তত চাটা করে দিই। তাও আবার কি চা করা ছিল, ওটাকে গরম করে আমি একটু মানে কাপে দিয়ে দিচ্ছি। আমার অনেক কিছু মানে বসে থাকতে একদমই ভালো লাগে না, কিছু না কিছু করতে ইচ্ছে করে, হলেও আমার সিচুয়েশান এমন যে আমি বেশি কাজকর্ম করতে পারছিলাম না, বর দিয়ে একাই সব করছিল। বলতে বলতে এখন কিন্তু প্রায় বিকেল 5টা হয়েই গেছে, মানে সকাল থেকেই আছি এখানে, এটা ওটা চলছে, পুজো আচ্ছা পুজো দিলাম, সব কিছু বসলাম। তো এখন মানে সন্ধে হয়ে গেছে, চাটা অনেককে দেওয়ার পরে এরপরে আমাদের শুরু হবে নাম কীর্তন, তারপরে হবে বাতাসা হরিলোট, একটার পর একটা আছে। আর জানো পপি মানে কি বলবো, ওর প্রতি বছর মেয়ের নামে তো বাতাসা হরিলোট করে, এবারে ওর বৌদির নামেও করেছে। আর ও সত্যিও আমাকে খুব ভালোবাসে, কিন্তু আমি তাকে বললাম এগুলোর কী দরকার। অ্যাকচুয়ালি যখন আমি খুব অসুস্থ হয়েছিলাম না ওই সময়, যে ওই মুখ দিয়ে রক্ত টক্ত বেরিয়ে মানে খুব বাড়াবাড়ি হয়ে গেছিলো, ও ওই সময় মানে আমার নামে ঠাকুরের কাছে মানত করেছিল। তো আজকে অনেক কিছু কাজ আছে।
মাথায় বাতাসা নিয়ে মন্দির পরিক্রমা করার পরে কিন্তু বাতাসা হরিলুটটা করতে হবে। আর আমাদের এই বছর এটা কিন্তু নতুন মন্দির, মানে আগের মন্দিরটা ভেঙে নতুনভাবে মন্দিরটা তৈরি হয়েছে আর ভীষণই সুন্দর হয়েছে মন্দিরটা।
এখন বাজে প্রায় 8:30 মতো। এদিকে খাওয়া দাওয়ার কাজ শুরু হয়ে গেছে। আজকে কি কি হয়েছে দেখো, প্রসাদ, লুচি, সুজি, শাক তরকারি, পটলের তরকারি, চাটনি, মিষ্টি। আর এতক্ষণে আমার মা সোনাই সুমন এলো। সকাল থেকেই মানে নেমন্তন্ন তো ছিলই, আসলে মানে আসবে আসবে করে টাইম হচ্ছিল না, কারণ সুমন ডিউটি থেকে ফেরার পরে তিনজনে একসঙ্গে এলো। আর এই যে এই প্রথম নতুন কনে জামাই আমার বাড়িতে।
আসো। এখন সোনাইকে দেখবে, নতুন বিয়ের পরে এসছে তো সব সোনাইকে দেখবে আর সোনাইয়ের বরকে দেখবে। সে কোথায় গেল?
শাড়ি খুলে ফেলেছিল, তারপর দেখলাম আবার সঙ্গে সঙ্গে আবার শাড়ি পরছে।
সব আড্ডা শুরু হয়ে গেছে।
স্কুল থেকে এসে আর আসতে চাইবে না, দাঁড়িয়ে লাগছে, বেরিয়ে গেছে নিয়ে দোকানে বসছে। রাত্রে মোটরসাইকেল চালানো হয় রাস্তায় তো একটু। ঠিক আছে, ভালো আছো?
কি হলো?
বাবার বাড়ির লোকজন এলে ওর আনন্দটা তো আলাদাই হয়। তো সকাল থেকে কেউ এসেছিলো না, আমার বেশ মনটা খারাপ খারাপ ছিল। এতক্ষণে যখন সবাই এলো আমার যা আনন্দ হচ্ছিল কি বলবো। কিন্তু যদিও ওরা বেশিক্ষণ থাকেনি, 1 ঘন্টা মতো থেকেছে, খাওয়া দাওয়া করে ওরা বাড়ি চলে গেছে। কারণ কালকে আবার সোনাইয়ের এখন আসলে ওর লর এক্সাম চলছে, ওই জন্য এক্সাম দিয়েই আসতেই তো আরও লেট হয়ে গেল। আবার কালকেও আছে, একটু সময়ের জন্য হলেও যে এসে দেখা করে গেছে, ওতেই আমার অনেকটাই আনন্দ হয়েছে।
তো এখন ওরা আবার চলে যাচ্ছে। আর যাই হোক, আমিও ভ্লগটা কিন্তু এবারে এন্ড করব, কারণ সকাল থেকে তোমাদের সঙ্গে ভ্লগটা আমি কন্টিনিউ করেছি। আর ওদের দেখো ম্যাচিং আউটফিট, দুজন তো এখন পুরো ফেমাস ম্যাচিং ড্রেস পরে। তো যাই হোক, চলো আজকে ভ্লগটা এখানে এন্ড করছি, কাল দেখা হবে, টাটা বাই। কালকে স্পেশাল।